রহমান রহিম। আজকে প্রাগপুর ইউনিয়ন যুবদলের আয়োজিত অফিস উদ্বোধনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপস্থিত আমার সহযোদ্ধা দৌলতপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ও সদস্য সচিববৃন্দ এবং প্রাগপুর ইউনিয়ন যুবদলের এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসলে কণ্ঠ আমার আজকে গত পাঁচ তারিখ থেকে এটাই করে বেড়াচ্ছি। তার আগে পুলিশের ভয়ে বাড়িতে ছুঁতে পারিনি, এখন ঠান্ডা খাইছি, এখন আবার এই এটা করে বেড়াচ্ছি। আসলে কণ্ঠ যাই হোক, আমি আপনাদের দুইটা কথা বলতে এসেছি। আমাকে গতকালকে আজিজুল, আমার যুগ্ম আহ্বায়ক বা আমার থানা কমিটির সদস্য, ফোন দিছিল যে ভাই আমার একটা অফিস উদ্বোধনী করবো যুবদলের, তা আমার অনেক বিএনপির নেতৃবৃন্দ নিষেধ করছে। কথাটা শুনে আমার খুব কষ্ট লেগেছে। আসলে বিএনপির নেতা যারা দাবিদার, তারা আঠারো বছর কোথায় ছিলেন আমি জানি না। কই বিএনপির নেতৃত্ব দেয় ইউনিয়নে বিএনপির সভাপতি সাহেব দেয়, তা তিনি তো নিষেধ করেন নাই। তিনি কি নিষেধ করছেন? যে ব্যক্তিরা নিষেধ করছেন সেই ব্যক্তিরা আপনি কোন ধরনের বিএনপি করেন আপনি আমার সামনে এসে বলতে পারবেন। কারণ কি জানেন, আপনি ক্রাইসিস মুহূর্তে আমার সাথে কি ব্যবহারটা করছেন আপনি নিজে বিবেকের কাছে প্রশ্ন করেন। আর আজকের পরে যদি আমার যুবদলের নেতৃবৃন্দকে এরকম বিএনপি যদি কেউ কোনো কথা বলেন, সঙ্গে সঙ্গে আমার যুবদল আপনাকে অপমানিত করবে। এর জন্য কোনো দায়ভার কেউ বহন করা লাগবে না, সে দায় দায়িত্ব আমি বহন করব। যুবদলের প্রত্যেকটি নেতৃবৃন্দকে বলে গেলাম। আমি শুনছি, এখানে এসে শুনলাম, গতকালকে শুনছি এবং স্বপন বলছে যে যুবদলের যুবদল নেতা আজিজুলের উপর নাকি যুবলীগের হামলা হয়েছে। শুনে আমার হাসি বাড়াইছে। আসলে যুবলীগ তো একটা বেয়াদব, বেয়াদব কি এখনো মাঠে আছে? যদি থাকে চোর লীগ হিসেবে আছে। দেখেন রাতের অন্ধকারে কোথায় কি অবস্থায় আছে। সে চোরকেও সাবধান করে দিচ্ছি, আমার যুবদলের কোন নেতৃবৃন্দের দিকে আপনার যদি চোখ তাকান, সে চোখ আপনাকে তো থাকবে না। আমি বলে গেলাম আজকে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে যাই, এই ইউনিয়নে বিএনপি নেতৃবৃন্দ কারা আমাদের সাথে সহযোগিতা করছেন, কারা আমার সাথে যুবদল করছে, কারা স্বেচ্ছাসেবক করছে, কারা ছাত্রদল করছে, আমি কিন্তু জানি, আমি কিন্তু চিনি। আপনি আঠারো বছর ছিলেন না, আপনার বাপ করছে বিএনপি, এই দাবিদার নিয়ে আপনি এসে বলছেন আমি বিএনপি ফ্যামিলির ছেলে। তো আপনার চিনি, আপনার অত্যাচারে আমার লোকজন অতিষ্ঠ হয়ে আছে। আপনি বিএনপি নেতা, আঠারো বছর আওয়ামী লীগকে টাকা দিয়েছেন, পুষেছেন, নীরব থেকেছেন, আওয়ামী লীগের ভয়ে আপনি আপনি আমার নেতাকর্মীর সাথে কথা বলেননি, একটা ছবিও তুলতে পারেননি। আজকে আবার আপনি বড় নেতা সাজছেন, আপনার ওই চাটুকারিতা থাকবে না যুবদল, দৌলতপুরে এই চাটুকারিতা থাকবে না। স্পষ্ট আজকে বলে আসলাম, দৌলতপুরে এখন মিশন হচ্ছে আমাদের একটাই, কোন বিএনপি আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আসছে, এটাই আমাদের মিশনে নামছে। এই মিশন সাকসেসফুল করবো, প্রাগপুর ইউনিয়ন থেকে শুরু করবো। যুবদল এই মিশন সাকসেসফুল করার জন্য যুবদল মিশন শুরু করছে প্রাগপুর ইউনিয়ন থেকে, এটাও আপনাদেরকে বলে গেলাম। কারণ আঠাশে অক্টোবর থেকে যুবদল মাঠে থাকছে। আমার সাথে কারা থাকছে কারা থাকছে না আমি চিনি, কোন বিএনপি আমাকে হেল্প করছে তাও চিনি দৌলতপুর থানায়। তাহলে আপনি আওয়ামী লীগকে সাথ করে নিয়ে যাই বাচ্চা মোল্লার কাছে নেতা সাজবেন, বাচ্চা মোল্লার কাছে পোষানোর আগে আপনি কি হবেন আপনি নিজেই ভাবেন না। আপনি বাচ্চা মোল্লা আপনাকে সেভ করতে পারবো না। আমার থেকে বেশি দরদি আপনি বাচ্চা মোল্লার না। যদি আমার থেকে বেশি দরদি হতো তাহলে বাচ্চা মোল্লা জেলখানায় যেদিন ছিল সেদিন বাচ্চা মোল্লার জন্য আপনি রাজপথে থাকতেন। রাজপথে এই যুবদল ছিল, ছাত্র দল ছিল, স্বেচ্ছাসেবক দল ছিল, যারা আজকে বিএনপির নেতৃত্ব দিয়েছে তারাই ছিল, আপনি ছিলেন না। আপনাকে অনুরোধ করছিলাম একটা প্রোগ্রামে যাওয়ার জন্য, গাড়ি ভাড়া করার জন্য, আপনি গাড়ির বায়না নিয়েও যাননি, আপনি গাড়ি পুড়িয়ে দেবে বলে যাননি, আপনি সাবধানে যান। আপনি বহুত কথা বলছেন যুবদল সম্পর্কে, আপনি আমার মুরব্বী, আপনি চাচা মানুষ, আপনাকে নিষেধ করছি যুবদল নিয়ে আপনি কোনো কথা বলবেন না। যুবদল নিয়ে কথা যদি আপনি বলেন, যুবদলের ছেলে পেলে আপনার সাথে বেয়াদবি করতে বাধ্য হবে। যুবদল বেয়াদব না, যুবদল যারা করে তারা বেয়াদবি করবে না, কিন্তু আপনাকে কেউ যদি নাড়ে তা কিন্তু ছাড়বে না। কারণ আপনি যুবদলকে একদিন গাড়িও দেননি। আপনার এত কথা যুবদল শুনতে পারবে না। আপনি এখন তিন নম্বর লাইনে থাকবেন। আপনি আগের লাইনে ছিলেন পনেরো বছর আগে, এখন তিন নম্বর লাইনে থাকবেন। আর এরপরেও যদি আপনাকে দেখি কোনো কথা বলতে, তাহলে সেদিন আপনি বুঝবেন আপনার কথা বলার পরিণাম কি ভয়ঙ্কর হবে। এটা আপনাকে বলে গেলাম। আর একটা কথা বলছি, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, কারণ এই দলে বিভিন্ন অতিথি পাতি ঢুকছে এরকম, যারা নীরব ছিল, বাপ আওয়ামী লীগ করেছে ছেলে বিএনপি করবে, বাপ বিএনপি করেছে পনেরো বছর ছেলেকে নামতে দেয়নি, এখন ছেলেকে লিলি দিছে আপনার পিছে। এই শ্রেণীর মানুষ থেকে দূরে থাকবেন। আপনি জানেন, আপনি বুঝেন, আপনি তো ছেলে মানুষ না যে আঠারো বছর আপনাকে কে কি করছে। আপনাকে দেখলে আর এক পদ্ধতি চলে গেছে যে আপনার আপনারা দেখলে আওয়ামী লীগ দেখতে পাবে ওকে। এই শ্রেণীর মানুষ থেকে দূরে থাকবেন। আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি, এই শ্রেণীর মানুষ থেকে দূরে থাকবেন। আর একটা সর্বোপরি আর একটা কথা বলি শোনেন, আপনারা এক তারিখে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, আপনারা সবাই আমার নেতার বাড়িতে আপনাদের দাওয়াত থাকলো। এই ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দ, এই ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দ সহ সবাই একসাথে আমার সোনা চাচার নেতৃত্বে আপনারা বাচ্চা মোল্লার বাড়িতে বেলা তিনটার আগে অ্যাটেন্ড হবেন, এই আশা আপনাদের কাছে আমি করছি। আর একটা বিষয় হলো, এখানে অফিস হলো যুবদলের অফিস ইউনিয়নের। এই অফিসে আমার ছোট ভাই আজিজুল অফিসটা করছে। আপনারা সবাই যুবদলের নেতৃবৃন্দ বসবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। বিএনপির কোনো মানুষ গেলে ওনারা আপনাদের অভিভাবক, ওনাদেরকে।